আপনার এনআইডি কার্ডে একটা ছবি, আর এতেই আপনাকে কিস্তি, ঋণ আর ফেক সিমের মামলায় ফাঁসিয়ে দিতে পারে। আপনার NID দিয়ে আপনার নামে ফেক সিম খুলে নতুন সিম রেজিস্টার করে অপরাধ করা যায়। ব্ল্যাকমেইল, ফেক কল, স্ক্যাম সবই সম্ভব। প্রতারকরা NID দিয়ে আপনার অজান্তে নতুন বিকাশ বা নগদ অ্যাকাউন্ট খুলে টাকা লন্ডারিং করতে পারে। নকল কাগজ দিয়ে আপনার NID ব্যবহার করে লোন বা কিস্তির পণ্য নিতে পারে। আর এরকমটা হলে ঝামেলা আসবে সরাসরি আপনার ঘাড়েই। অনেক প্রতারক NID দিয়ে ফেসবুক বা বিভিন্ন অ্যাপ ভেরিফাই করে নকল অ্যাকাউন্ট বানায়, পরে সেই অ্যাকাউন্ট ব্যবহার করা হয় অবৈধ কোনো কাজে। আপনার NID সাথে ব্যক্তিগত কিছু তথ্য পেলেই তারা আপনার ফোন নাম্বার নিজেদের নামে ট্রান্সফার করতে পারে। এরপর ওটিপি নিয়ে আপনার সমস্ত অ্যাকাউন্ট কন্ট্রোল করে ফেলতে পারে। আপনার NID দিয়ে নকল স্মার্ট কার্ড তৈরি করে অপরাধ করা যায়, পরে পুরো দায় পড়বে আপনার উপর। এখন আপনার প্রশ্ন আসতে পারে, তাহলে নিজেকে বাঁচাবেন কিভাবে? আমি তাও বলে দিচ্ছি এই ভিডিওতে। নিজেকে সুরক্ষিত রাখতে NID কার্ডের ছবি বা স্ক্যান কপি কাউকে পাঠাবেন না। অজানা কোনো লিঙ্ক NID দিয়ে লগ ইন করবেন না। নিজের নামে কয়টি সিম আছে তা অবশ্যই আগে চেক করে নিন। ব্যাংক বা অনলাইন ব্যাংকিং সিস্টেমের পিন অথবা ওটিপি কাউকে বলবেন না। সব সময় অফিসিয়াল সাইটেই লগ ইন করবেন। NID আজকের দিনে আপনার পরিচয় নয়, আপনার নিরাপত্তা। একটা ভুলেই বিপদ। ভিডিওটা সবাইকে পাঠিয়ে সচেতন করুন।